বর্তমান হাঁস সমাজের আতঙ্ক আসিফ মাহমুদ। ছোটবেলায় ছেলেমেয়েরা ভাত না খেতে চাইলে বাঘ ভাল্লুকের গল্প শুনিয়ে মায়েরা ভাত খাওয়াইতো। এখন যদি হাঁসের বাচ্চারা না খেতে চায় তাহলে মা হাঁস কিন্তু আসিফ মাহমুদের উতরি দিতেই পারেন যে আসিফ মাহমুদ ধরতে আসতেছে, তাড়াতাড়ি খেয়ে নাও। যেমন 7 আপের ফ্রিতেই প্রমোশন হয়েছে ব্রাজিলের কারণে, তেমনই কিন্তু নীলা মার্কেটের প্রমোশন ফ্রিতেই হয়ে যাচ্ছে আসিফ মাহমুদের কারণে। যে হাঁসের মাংস খেতে মন্ত্রী পর্যায়ের লোকেরা ছুটে চলে আসেন, সেই হাঁসের মাংস খেতে কিন্তু এখন ভিড় লেগে যাবে। এদিকে কিন্তু আসিফ মাহমুদের হাঁস কেলেঙ্কারি সমাজের বাপ চাচাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে যদি যুবক পোলাপান থাকে তাহলে তাদেরকে দ্রুততার সহিত বিয়ে দিতে হবে। কেননা আসিফ মাহমুদের যদি সুন্দরী একটা বউ থাকতো তাহলে তাকে আর এই মাঝরাতে কিন্তু নীলা মার্কেট যেতে হতো না এই সুন্দর হাঁসের মাংস খেতে, কেননা তার বউ কিন্তু একটু ফ্রিজ থেকে বের করে রান্না করে দিত।
নিউ
এই 27 বছর বয়সে বউ না থাকার কারণে মাননীয় উপদেষ্টা যদি বিপদে পড়েন তাহলে আপনি আর আমি কোন জায়গায় আছি? আপনি আর আমি তো পদে পদে ফেসে যাব।
যাব।
আসিফ মাহমুদ কিন্তু সারা রাত কাজ করার পরে ক্লান্ত শরীর নিয়ে কিন্তু নীলা মার্কেট যান একটু হাঁসের মাংস খেতে, সেখানে না পেলে তিনি কিন্তু ওয়েস্টার্নে যান। তবে তার জন্য আমার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা চাওয়া থাকবে যে আসিফ মাহমুদের জন্য নীলা মার্কেট পর্যন্ত কিংবা ওয়েস্টার্ন পর্যন্ত একটা মেট্রো সার্ভিস কিংবা একটা হেলিকপ্টার সার্ভিস তার জন্য পার্সোনালভাবে বরাদ্দ রাখা হোক। এই ট্রেন বা হেলিকপ্টার যদি থাকে তার জন্য, তাহলে তিনি তাতে চড়েই কিন্তু ওয়েস্টার্নে গিয়ে হাঁসের মাংস খেতে পারবেন।
পারবেন।
আসিফ মাহমুদের জন্য পরামর্শ থাকবে যে তিনি এখন হাঁসের মাংস ছেড়ে কিন্তু হাঁসের ডিমটাও খেতে পারেন, কেননা ডিমে অনেক পুষ্টি আছে, তাতে কিন্তু মাথার জ্ঞান বুদ্ধি একটু বেড়ে যেতে পারে।
কেননা মাননীয় উপদেষ্টা পুষ্টিগুণে ভুগতেছেন, তার ব্রেনে আর এত চাপ নিতে পারতেছেন না। যেখানে তার পিএস কিনা শত শত কোটি টাকা নিয়ে লোপাট হয়ে চলে যায়, তিনি নাকি কিছুই জানে না। তার বাবার নামে এক হালি অভিযোগ আছে, তাও নাকি সবই ষড়যন্ত্র। আবার বিমানবন্দরে তার ব্যাগে যখন ম্যাগাজিন পাওয়া গেল, তা কিন্তু ভুলবশত তার ব্যাগে চলে আসছে। এরপরে যখন চাঁদাবাজির অভিযোগ তার দিকে আসলো, তখন তিনি কিন্তু হাঁস খেতে চলে গিয়েছিলেন নীলা মার্কেট এবং ওয়েস্টার্ন। মাননীয় উপদেষ্টাকে সুন্দর একটি অফার করতেছি, ফ্রেশ হোম থেকে এক্ষুনি মোরিঙ্গা পাউডার অর্ডার করুন, প্রত্যেক দিন সকালে মধুর সঙ্গে মিশিয়ে এক চামচ করে খেয়ে নেবেন। এটা আপনার কোষ্ঠকাঠিন্য সহ ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করবে, কোলেস্টেরল কমাবে, ব্রেন বৃদ্ধিতে সাহায্য করবে। তাই এক্ষুনি ভিজিট করুন ফ্রেশ হোম। এই ছিল আমাদের কাছে থাকা বর্তমান মাননীয় উপদেষ্টাকে নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mustakin Hasan, BT in fire reaction.